sperm count কমে যাচ্ছে, খুব চিন্তা করছে না? চিন্তা করার কোনো দরকার নেই। হোমিওপ্যাথিতে এর আছে একদম প্রাকৃতিক সমাধান, যাতে আপনার স্পার্ম কাউন্টগুলো আস্তে আস্তে শুক্রাণুর সংখ্যা বাড়বে এবং শুক্রাণুও যে শক্তিশালী হবে। আজ আমার এই ভিডিওটি পুরোটা দেখুন, এই শুক্রাণুর সংখ্যা কেন কমে যায় এবং কি ওষুধ খেলে আপনি এই শুক্রাণুর সংখ্যা বাড়াতে পারবেন এবং আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন। প্রথমে আমি আপনাদের জানাই যে আপনাদের জন্য আমি একটি অনলাইন ফ্রি চ্যানেল এনেছি, যেটা আপনারা আমার সঙ্গে সরাসরি ফোনে কথা বলতে পারবেন এবং এর জন্য কোনো পয়সা লাগবে না, এডিন চার্জও নেই। আপনারা আমার প্রোফাইলে যাবেন, গিয়ে doctor Chinmoy Roy dot in click করবেন, কিনে নাম আর ফোন নাম্বার লিখবেন, আমাদের অফিস থেকে আমার সাথে আপনাদের যোগাযোগ করিয়ে দেবে। এবার আমি আপনাদের জানাই কেন sperm count কমে যায়। এক নম্বর কারণ হলো স্ট্রেস, মানসিক অবসাদ, মানসিক চাপ, ধূমপান, অতিরিক্ত ধূমপান, মদ্যপান, অতিরিক্ত মদ্যপান, জাঙ্ক ফুড খাওয়া, এবার ছাড়াও অস্বাস্থ্যকর খাবার খাওয়া, হরমোনাল অসামঞ্জস্য মানে ইমব্যালেন্স হলে হয়, আর টেস্টিক্যালের যদি ইনফেকশান থাকে অথবা টেস্টিক্যালের যদি আপনার কোনো দুর্বলতা থাকে তাহলেও আপনার হতে পারে। তা প্রথমেই দরকার আপনার জীবনযাপনের পরিবর্তন আনতে হবে, ব্যায়াম করতে হবে, সুষম আহার করতে হবে, পর্যাপ্ত ঘুম দরকার এবং মানসিক চাপ কমাতে হবে। তাহলে আপনি এই থেকে মানে এই যে কমে যাচ্ছে সেটা থেকে মুক্ত পাবেন। কী কী ওষুধ খাবেন? ড্যামিয়ানা মাদার আপনার দিনে দুবার পনেরো ফোঁটা করে, অ্যাগনাস কাস্ট মাদার দিনে দুবার পনেরো ফোঁটা করে, সেলেনিয়াম টু হান্ড্রেড সপ্তাহে একদিন এবং কোনিয়াম টু হান্ড্রেড সপ্তাহে একদিন। এটা তো খাবেনই। আর যাদের স্পার্মের যে গুণগত মান একদম কম তাদের জন্য এক্স এ টু হান্ড্রেড বলে একটি ওষুধ আছে, সপ্তাহে একদিন খেতে হবে, শুক্রাণুগুলো শক্তিশালী হবে। এরকম ভালো ভালো ভিডিও পেতে গেলে আমার চ্যানেল লাইভ এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, ফলো করতেও ভুলবেন না। ধন্যবাদ।